আসসালামু আলাইকুম, T S Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। এখন আমরা দেখব সমদেব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়। আমরা সরাসরি এর আগে সূত্র ব্যবহার করে আমরা অঙ্ক দেখেছি, আমরা সেই সূত্রটা আসলে কিভাবে আসে এই প্রমাণটা দেখব, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনারা বেসিক তৈরি করবেন, বেসিক জানলে অঙ্ক যেভাবেই আসুক না কেন আপনারা পারবেন। ওকে, শুরু করি। আগে সমবাহু ত্রিভুজটা এঁকে ফেলি, মানে যে ত্রিভুজের দুটো বাহু সমান। ধরে নিন এটা একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? এটা এ বি সি একটা সমবাহু ত্রিভুজ, আর এই দুটো বাহু পরস্পর সমান, ঠিক আছে? আচ্ছা, সমান বাহু ধরলাম এটা এ বাহু, এটা এ বাহু, আর এটা ধরলাম বি বাহু। এটা কত? এটা কিন্তু বি বাহু, এটারে বি দিলাম, বি, ঠিক আছে? আমরা প্রমাণ করব। তা আমরা জানি, আমরা জানি কি ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণিত উচ্চতা, মানে ভূমি গুণন উচ্চতা। এটা আপনার জানতে হবে একটু। আমরা কাজ করবো, এই প্রমাণটা করতে গেলে যে কাজটা, আমরা এর উচ্চতা তো দেয়া নেই, আমরা উচ্চতা ধরে নেবো যে এই দেখেন উচ্চতা কি হবে, আমরা এই শীর্ষ থেকে বিপরীত বাহু পর্যন্ত লম্ব টেনে দিই, হ্যাঁ, তাহলে এটা সমান বিসিকে সমান দুই খণ্ডে ভাগ করবে, ঠিক আছে? আর এটা লম্ব, এই কোণে লম্ব নব্বই ডিগ্রি, ঠিক আছে? ধরো আমরা ডিতে সেট করবো, ঠিক আছে? তাহলে আমরা কাজ করি, তার মানে এটা উচ্চতা হয়ে গেল। উচ্চতার সূত্র হলো, উচ্চতা কাকে কাকে বলে? এই শীর্ষ থেকে বিপরীত বাহুর লম্ব, এই লম্ব রেখাটাই উচ্চতা, ঠিক আছে? আচ্ছা, এই সমদ্বিবাহু হওয়ার কারণে এই এই লম্ব রেখাটা এই বিসিকে সম সমান দুই খণ্ডে ভাগ করবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আমাদের এখানে উচ্চতা বের করবো, ঠিক আছে? আমরা তো তাহলে বলেন তো বিসি দৈর্ঘ্য যদি বি হয় তাহলে ডিসি কত? ডিসি অবশ্যই কত হবে? অর্ধেক হবে, মানে বির অর্ধেক হবে। আর আমরা ধরে নিই যে আমরা এইটা উচ্চতা ধরলাম কত? এইচ। ওকে, তাহলে আমরা এখন যদি আমরা এ ডিসি অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ, কারণ একটা কোণ সমকোণ, তাহলে আমরা সমকোণী ত্রিভুজে পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারি, হ্যাঁ সূত্রটা। তাহলে আমরা কি জানি, হ্যাঁ এখানে আমরা একটু লেখেন, ত্রিভুজ এ ডিসি একটি কি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। অতএব পিথাগোরাসের সূত্র কি পাই? তাহলে অতএব কি পাই? অতএব আমরা বলতে পারি অধিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি, এখানে ভূমি বলতে এই ডিসি, যেহেতু আমরা এ ডি সি এইটা এই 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 ত্রিভুজটা কাজ করছি, তাহলে ভূমি হবে আমাদের ডিসি। ওকে, আমরা উদ্দেশ্য লম্ব বের করা, হ্যাঁ, বা উচ্চতা বের করা, এই যে এইচ বের করা বা এডি বের করা। তাহলে আমরা একটু সমাধান করি। তাহলে আমরা এডি স্কোয়ার ইকুয়াল বলতে পারি এসি স্কোয়ার আর ডিসি স্কোয়ার। এবার মান বসাই দেন, এসি মানে কত? এসির দৈর্ঘ্য এ, তাহলে এ স্কোয়ার দিলাম। ডিসি মানে কত? ডিসির দৈর্ঘ্য কিন্তু বি বাই টু তার স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি কত? বি স্কোয়ার মানে A square B square by four, একে একটু লসাগু করে দেন, ফোর ফোর এ স্কোয়ার বিয়োগ বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি, মানে এডি স্কোয়ার মানে এডি স্কোয়ার ইকুয়াল টু কিন্তু এইটা, এডি স্কোয়ার ইকুয়াল টু এইটা। তাহলে আমরা অতএব বলতে পারি এডি ইকুয়াল টু রুট করে দেন উভয় দিকে, মানে এদিকে রুট করে দেন, স্কোয়ার তুলে দেন আর কি হয়, তাহলে four A square B square by four, root করলে কি হয়, চারের রুট যদি দিয়ে দিই সবার মাথায়, তাহলে four A square B square, আর ফোরের মাথায় রুট মানে কত হয়, টু, ঠিক আছে? তাহলে আমরা উচ্চতা পেয়ে গেলাম, উচ্চতা আমরা পেয়ে গেছি কিন্তু এইটা মানে এইটা কিন্তু আমাদের এইচ, ঠিক না, উচ্চতা। তাহলে আমাদের এই সূত্র মনে রাখবেন, কিন্তু উচ্চতা সূত্র মনে রাখবেন, ঠিক আছে? তাহলে আমাদের অতএব অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, সূত্র কি হবে, হাফ ইন্টু ভূমি, ভূমি গুণন উচ্চতা। আচ্ছা এখানে বলেন তো হাফ তো দিলাম, ভূমি কত এখানে? ভূমি যেহেতু আমরা এ বি সি তে কাজ করছি, ভূমি কিন্তু আমাদের এটা বিসি, আর উচ্চতা কত এডি, তাহলে ভূমি আছে বিসি গুণন এডি। এবার আমরা মান বসাই দিই, হাফ তো গেল, বিসি মান কত, বিসি মান কত কত বি, এই যে বিসি মান কত, এই বি থেকে সি এর দূরত্ব আছে বি, গুণিত এডি মানে কত, এডি বের করেছি তো, এডি কোথায়, এই যে এটা, এই মানটা root over four A square B square by two. তাহলে আমরা কি পেলাম এখানে, একের four B root over four A square B square বর্গ একক। এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত সূত্র। এগুলো আমরা কিন্তু মুখস্থ করেছি, ঠিক না? হ্যাঁ, বা আমরা এইভাবে লিখতে পারি, বি বাই ফোর লেখা একবার লেখা যায়, হ্যাঁ, বি বাই ফোর হ্যাঁ, এটি কিন্তু আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, ঠিক আছে? আর এটা উচ্চতা, এটা মনে রাখবেন আপনারা যে ওর উচ্চতা সূত্রটা পরীক্ষায় তো আসে সরাসরি, যে কাছে একটা সমদ্বিবাহু ত্রিভুজের এই সমবাহু ত্রিভুজের একটা বাহু দৈর্ঘ্য দিয়েছে আর একটা এই যে ভূমি দিয়েছে মনে করেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে উচ্চতা কত, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সরাসরি এই সূত্র ব্যবহার করতে হবে, ঠিক আছে? এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এটা কীভাবে আসলে দেখালাম, আর উচ্চতা কিন্তু এই সূত্রটা মনে রাখবেন, ঠিক আছে? ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।